নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কারকুল দিয়ে কারকুলের পুর বানাবো। এর জন্য এখানে কারকুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা চাকু দিয়ে এভাবে চেঁচে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। কাঁটাগুলো ফেলে এই সাইডটা আমি এভাবে কেটে নিচ্ছি, এই দিকটাও কেটে নিচ্ছি। এটাকেও এদিক আর এদিক দুই দিকটা কেটে নিচ্ছি। এবার মধ্যের দিকে এইভাবে কেটে নেব। এইভাবে অর্ধেক পিস করে কারকুলগুলো আমি কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে রেখেছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এভাবে কারকুলগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলাকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। কারকুলগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে আসছে। এখন ঠান্ডা করে ভিতর থেকে বিচিগুলো আমি বের করে নেব। আমি এখন সিদ্ধ করে রাখা এই কারকুলের বিচিগুলা একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। খুব সাবধানে বের করতে হবে যাতে বাইরের অংশটা ফেটে না যায়। এইভাবে এইভাবে চেঁচে পকেটটাকে একটু বড় করিয়ে নিচ্ছি। ধীরে ধীরে এইভাবে ভিতরটাও চেঁচে পরিষ্কার করে নিচ্ছি।
এগুলার বিচিগুলা বড় হলে কারকলের পুরটা খেতে ভালো লাগে। অনেকে কচি কচি কারকুল দিয়েও বানান, আমার কাছে বিচিগুলো একটু বড় হলে খেতে বেশি ভালো লাগে, এর জন্য আমি একটু বড় কারকুল দিয়েই বানাচ্ছি। দেখুন, খুব সাবধানে বার করতে হবে। খুব সুন্দর সিদ্ধও হয়েছে এগুলা। এভাবে সবগুলা কারকুল থেকে আমি বিচিগুলা বের করে নিলাম। আর দিচ্ছি সামান্য লবণ। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নিচ্ছি। আমি এখানে চালের গুঁড়া দিয়েছি, আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এটাকে গুলে একটু সময় রেস্টে রাখবো, যেহেতু চালের গুঁড়া একটু সময় রেস্টে রাখবো, একটু ঘন হবে। এভাবে ব্যাটারটা বানিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য রিফাইন্ড অয়েল। এই সামান্য রিফাইন্ড অয়েলের মধ্যে এখন আমি চীনা বাদামগুলাকে ভেজে নিচ্ছি। বাদামগুলাকে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। বাদামগুলা ফাটছে, সবগুলা বাদাম ফেটে যাবে, তখনই আমি নামিয়ে নেব। বাদামগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এগুলাকে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি বিচিগুলা বের করে রেখেছিলাম কারকুলের, এই বিচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিচিগুলা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভাজতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে এই ভিতরে পুরের মশলাটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। এবার এর মধ্যে আমি দিচ্ছি, এখানে মিক্সিতে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা আর শস্য। এই কাঁচা লঙ্কা আর শস্য পেস্ট থেকে আমি এক চামচের মতো পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এক চামচ দিয়ে দিচ্ছি। এই শস্য পেস্টটাই মেইন কারকুলপুরের মধ্যে। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যে পুরের ভিতর থেকে আমি যে বিচিগুলা বার করলাম, বিচিগুলাকে এখন এই শস্যের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে বারবার নাড়িয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না একদম ঝরঝরে হচ্ছে পুরের মশলাটা, ততক্ষণ এটাকে ভাজতে হবে। শস্যর সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝালও হবে। পুরটা ভিতরে মশলাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। অনেকে কারকুলের ভিতরের বিচিগুলাকে বেটেও পুর বানান, বেটেও বানানো যায়। আমি আস্ত রেখে বানাচ্ছি।
মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দিচ্ছি। পুরের মশলার মধ্যে চিনে বাদামটা দিলে পুরের টেস্টটা আরও বেশি হয়। বিচির সাথে, কারকুলের বিচিগুলোর সাথে চিনে বাদামগুলো খেতে ভালো লাগে। এইভাবে চিনে বাদামটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ঠান্ডা করে নেব নামিয়ে। পুরটা ভাজা হয়ে গেছে, পুরের মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলা কারকুলের মধ্যে ভরে নিচ্ছি এইভাবে। একটু ঠেসে ঠেসে ভরতে হবে, যতটুকু একটার মধ্যে জায়গা হয় এইভাবে অতটুকুই আমি ভরে নিচ্ছি। এইভাবে সবগুলা কারকুলের মধ্যে এই পুরটা ভরে নিচ্ছি। সবগুলার মধ্যে বাদামও যাচ্ছে দুই একটা করে। এই বাদামগুলো মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এটার মধ্যে আরও কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি আমি হাত দিয়ে ঠেসে ঠেসে ভরে নিচ্ছি। সবগুলো কাঠকুলি পুর ভরে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার কাঠকুলের পুরগুলাকে আমি এভাবে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এভাবে সবগুলাকে ব্যাটারে চুবিয়ে ফ্রাই করে নিচ্ছি।
এবার এগুলাকে আমি উল্টে দিচ্ছি। একদিক লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর দিক আমি উল্টে দিলাম। এদিকটা আর একটু সময় ভাজা হোক। এগুলাকে আরও একবার উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে ধীরে ধীরে লাল লাল করে ভাজতে হবে কারকুলের পুরগুলাকে। এই সাইডটা আর একটু লাল লাল হয়ে যাক। পুরগুলা হয়ে গেছে ভাজা, এগুলাকে নামিয়ে নিচ্ছি। এভাবে কড়া করে ভেজে নিলাম। এভাবে কারকুল পুর বানালে খেতে খুব টেস্ট হয়। বানিয়ে নিলাম কারকুলের পুর। এভাবে কারকুল পুর বানালে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো পুর ভরা কারকুল।